তো এই যে রেডি আমার লাল লাল ডিমের ঝোল।
शादी भी करना चाहती हूँ।
कह तो रहे थे।
एक काम करती हूँ हमेशा।
तो क्या पूरी जिंदगी?
नहीं, ऑफ कोर्स।
আমি জামা কাপড় কেচে স্নান করে চলে এসেছি, এবার রান্না করব। পুজো দিয়ে দিয়েছি। আর আজ রান্না করব ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। আর এই যে এদিকে আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে আছে ডিম সিদ্ধ। এই যে আমার বর রসুনের খোসা ছাড়িয়ে দিচ্ছে, আমার হেল্প করে দিচ্ছে। ডিমটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার তেলে দিয়ে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। কেটে রাখা লঙ্কা। রাখো ওখানে। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা আর টমেটো। মশলাটা শিলেই বাটতে হলো, কারণ মিক্সির বাটি খারাপ হয়ে গেছে। নুন আর হলুদটা দিয়ে দিয়েছি মশলার মধ্যে। এবার দেবো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। আর দেবো অল্প একটু জল, নাহলে মশলাটা তলা লেগে যাচ্ছে। এই যে আমার বর শুয়ে পড়ে মিক্সি সারাচ্ছে, মিক্সির বাটি সারাচ্ছে। শুয়ে পড়ে সারালে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। টমেটোগুলো একটু ভেঙে দেবো, বলছে না বলে। অন্যদিন তো পেস্ট করে দিই, আজকে পেস্ট করতে পারলাম না, কেটে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এবার কিছুক্ষণ কষাবো।
আজকে ভেবেছিলাম সব মশলাই বেটে দেবো, কিন্তু মিক্সি খারাপ বলে বাটা হলো না, মানে মিক্সির বাটি খারাপ। এই যে তরকারিতে জল দিয়ে দিয়েছি, এবার ফুটে উঠলে ডিমগুলো দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এবার এতে একটু ধনে পাতা আর গরম মশলা দিয়ে দেবো। আজকে আমার ধনে পাতা দিয়ে খেতে ইচ্ছা করলো ডিমটা, ওই জন্য একটু ধনে পাতা কেটে দিয়ে দিলাম। যখন যেটা ইচ্ছা করে সেভাবে আমি রান্না করে ফেলি। অনেকেই ধনে পাতা দিয়ে খায় ডিম শুনেছি, আজকে আমি একটু খেয়ে দেখবো কেমন লাগে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেবো। তো এই যে রেডি আমার লাল লাল ডিমের ঝোল।
हमें कह रही थी मुझसे प्यार करती हो, शादी भी करना चाहती हो।
कह तो रहा फिर।
एक काम करती हूँ अमीषा।
तो क्या पूरी जिंदगी?
नहीं, ऑफ कोर्स। तो इश्क में फिर
আমি এখন খাচ্ছি ভাত লাল লাল ডিমের ঝোল দিয়ে।
अरे जिस लड़के में तुमसे फेस टू फेस बात करने की ताकत नहीं है, जिसने कागज के
কে কে খাবে চলে আসো। ধনে পাতাটা দিয়ে কিন্তু তরকারির স্বাদটা ডবল হয়ে গেছে।
तुम एक बार अपने दादाजी को बता दो कि तुम्हारी शादी कैसे हुई थी।
আজকে ফার্স্ট টাইম করলাম, কিন্তু দারুণ লাগছে খেতে। আর খেতে খেতে এখন সিনেমাও দেখা হচ্ছে একটা।
लोगों को परेशान कर देंगे। बेटा तुम ही बताओ।
চলে এসছে আমাদের বাড়ির অতিথি দুপুরের খাবার খেতে।
इसकी हमारी पोती से शादी हुई हमें तो पता है, मगर इसके भी तो माँ बाप को पता चलना चाहिए।
আর এদিকে গোবিন্দার সিনেমা চলছে।